গুঁড়িয়ে দাও,
দুর্নীতিবাজের কালো হাত,
এই বাংলায় হবে না,
দুর্নীতিবাজের ঠিকানা,
সারা বাংলায় খবর দে,
দুর্নীতিবাজের খবর দে,
দুর্নীতিবাজদের খবর দে,
সারা বাংলায় খবর দে,
জনে জনে খবর দে,
দুর্নীতিবাজের খবর দে,
দুর্নীতিবাজদের খবর দে,
জনে জনে খবর দে,
দুর্নীতিবাজদের রাস্তা না,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
দুর্নীতিবাজের রাস্তা না,
অথর্ব কমিশন,
দেশের সাথে প্রহসন,
দেশের সাথে প্রহসন,
অথর্ব কমিশন,
দুর্নীতিবাজ কমিশন,
দেশের সাথে প্রহসন,
দেশের সাথে প্রহসন,
দুর্নীতিবাজ কমিশন,
অথর্ব কমিশন,
দেশের সাথে প্রহসন,
দুর্নীতিবাজ কমিশন,
দেশের সাথে প্রহসন,
দেশের সাথে প্রহসন,
অথর্ব কমিশন,
দুর্নীতিবাজ কমিশন,
দেশের সাথে প্রহসন।
আমরা ওনাদেরকে একটা
দুর্নীতিবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
দুর্নীতিবাজের ঠিকানা,
দুর্নীতিবাজ যেখানে
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
দুর্নীতিবাজ যেখানে,
দুর্নীতিবাজ যেখানে
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
দুর্নীতিবাজ যেখানে,
দুর্নীতিবাজ কমিশন,
দেশের সাথে প্রহসন,
অথর্ব কমিশন,
দেশের সাথে প্রহসন,
দুর্নীতিবাজ কমিশন,
দেশের সাথে প্রহসন,
দেশের সাথে প্রহসন,
অথর্ব কমিশন,
সারা বাংলায় খবর দে,
দুর্নীতিবাজের কবর দে,
দুর্নীতিবাজদের খবর দে,
সারা বাংলায় খবর দে,
দুর্নীতিবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
দুর্নীতিবাজের ঠিকানা,
দুর্নীতিবাজদের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
দুর্নীতিবাজের কালো হাত,
দুর্নীতিবাজ যেখানে
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
দুর্নীতিবাজ যেখানে,
দুর্নীতিবাজ কমিশন,
দেশের সাথে প্রহসন,
অথর্ব কমিশন,
দেশের সাথে প্রহসন,
দুর্নীতিবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
দুর্নীতিবাজের ঠিকানা,
সারা বাংলায় খবর দে,
দুর্নীতিবাজের খবর দে,
দুর্নীতিবাজদের খবর দে,
সারা বাংলায় খবর দে,
দুর্নীতিবাজদের রাস্তা না,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
দুর্নীতিবাজদের কালো হাত,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
দুর্নীতিবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
দুর্নীতিবাজের ঠিকানা,
দুর্নীতিবাজ যেখানে
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে।
আমরা একটা কমেন্ট নিব আপনাদেরকে, মানে কমেন্টটা হচ্ছে যে আপনারা দুর্নীতি দমন কমিশন, দুর্নীতির প্রশ্রয় কমিশন, মানে কিসের ভিত্তিতে বা কোন কারণে আপনারা এই কথাটা বলছেন এবং কি জন্য আজকে দুর্নীতি দমন কমিশনের সামনে আপনারা যে অবস্থান কর্মসূচি নিয়েছেন?
আচ্ছা, আমরা আপনাদের প্রশ্নগুলোর জবাব দেব। আমরা চাই আমাদের এই আজকের কর্মসূচিটি প্রক্রিয়াগতভাবে আগাক, আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আমরা শুরুতে আপনাদেরকে একটি প্রশ্নের জবাব দিয়ে শুরু করছি, সেটি হলো যে আজকে আমরা আপনারা জানেন বিগত আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শাহবাগে জুলাই মঞ্চ বিগত চব্বিশ সালে গণহত্যা যেটি হয়েছিল সেই গণহত্যার বিচার, গণহত্যাকারী যে সকল দলসমূহ ছিল, যে জোটটি ছিল, সেই জোটের রাজনীতি নিষিদ্ধকরণ করছি। আমরা অক্টোবর মাসে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার এক বছর দুই মাস পর আমরা পাঁচটি কর্মসূচি ঘোষণা করেছি, যেটি ছিল আমাদের বিগত এক বছর দুই মাসের পর্যবেক্ষণের ফলাফল, যে এই কর্মসূচিগুলো যদি আমরা ঘোষণা না করি, দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল, প্রায় তিরিশ হাজার মানুষ আহত হয়েছিল, সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নের কোন রূপরেখাই আমরা পাব না। যার ফলে আমরা বিবেচনা করে পাঁচটি জবাবদিহি মিছিল বাংলাদেশের পাঁচটি পয়েন্টে আমরা নির্ধারণ করেছি। জবাবদিহি মিছিল এই জন্য নাম দিয়েছি, এই রাষ্ট্রের এখনো পর্যন্ত কোনো জবাবদিহিতা আমরা পাইনি। যেমনটি ছিল আওয়ামী লীগ আমলে, তখন যদিও একটা ভীতিকর পরিস্থিতি ছিল, এখন ভীতিকর পরিস্থিতিটি নেই, কিন্তু আগেও জবাবদিহি যেটি ছিল না, এখনো সেই জবাবদিহির জায়গাটি নেই। আমরা আমাদের প্রথম কর্মসূচি দিয়েছিলাম বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে। আজানের জন্য কি একটু সময় নেব? একটু একটু।